Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
ওনারা ওনারা উনি ওনারা সব সব কিছু অ্যাটাচ তারপর আমাকে বলে, আমি বিশ্বাস করবো।
ভগবদ্ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী। গীতা পাঠ উত্তম জ্ঞানযোগ্য। গীতা ভগবানের হৃদয়।
আমি কি আমার কি আমার কিছু বলার
গীতা পাঠে ভগবান পূজিত হন, আনন্দিত হন। গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের নিত্য নৈমিত্তিক জীবনযাত্রা শুরু হোক। গীতার আদর্শে নিজেদের জীবন আমরা গঠন করতে পারি। তৃতীয় অধ্যায়, ন বুদ্ধিভেদম জনয়েত অজ্ঞানম কর্ম সঙ্গিনম যোষয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ।
কালকে চব্বিশ তারিখ ভর্তি করেছো?
ভগবান বলছে, মহাপুরুষগণ সতর্ক করছেন, কর্মে আসক্ত অজ্ঞ মোহগ্রস্ত ভোগাসক্তি সম্পন্ন ব্যক্তিদের বুদ্ধিভ্রম উৎপন্ন করবে না।
না না, ভর্তি করেছো কি? ভর্তি করো। আমিও আমিও তো সারাদিন বারাসাত কোর্টে
তাদের জ্ঞান প্রকৃতি এবং রুচি অনুসারে তাদের নিযুক্ত করবে।
উনত্রিশ তারিখ আবার ডেট দিয়েছে, মেরে মেরেছে বারাসাত থানা, ওই থানার অফিসার মেরে দিয়েছে।
তাদের সামনে আদর্শ হসু, তাদের সামনে আদর্শ স্বরূপ দিশা হিসাবে নিজেদের উপস্থিত করে কাজ করবে।
তাড়াতাড়ি এসে পাঠাবে, মেরে ফাটাবে।
ভালো থাকবেন, নমস্কার।
তাও।